আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে Streax ব্র্যান্ডের A to Z, Streax ব্র্যান্ডের A to Z যাবতীয় যা প্রোডাক্ট আছে সব দেখাবো। আপনারা কিন্তু ধৈর্য সহকারে আমাদের সাথে থাকবেন এবং প্রত্যেকটা প্রোডাক্ট ডিটেল তো জানবেনই, প্লাস প্রাইসও কিন্তু জানতে পারবেন। আমাদের সাথে আছে আমাদের মাসুম ভাইয়া। মাসুম ভাইয়া, Streax প্রোডাক্ট দেখবো না আজকে। তো আমরা প্রথমে একটু অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নিউ সূচনা কসমেটিক্স। তো দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে নিউ সূচনা কসমেটিক্সের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার। ওকে, তো আমরা প্রথমে কি দিয়ে শুরু করব? স্ট্রেটনিং।
শ্যাম্পু, সর্বপ্রথম তো শ্যাম্পু লাগবে।
আচ্ছা, আমরা শ্যাম্পুটা যেহেতু সবচেয়ে বেশি শ্যাম্পু লাগে যেহেতু আমরা শ্যাম্পুটাই দেখাবো ফার্স্টে।
যে শ্যাম্পু হচ্ছে আপনার এই যে দুটো,
আচ্ছা, এই দুটো হচ্ছে শ্যাম্পু,
যার যেটা পছন্দ সেভাবেই নিতে পারবে।
গ্লোজি সিরাম শাইন।
একটা হচ্ছে আপনার স্কিনটাকে শাইনিং করবে, আর এটা হচ্ছে আপনার হেয়ার লসের দূর করবে। এটা হচ্ছে আপনার লং করবে চুলটাকে, আর এটা হচ্ছে আপনার গ্লেজি করবে।
আচ্ছা, শাইনিংটা করবে। আচ্ছা, প্রাইসটা বলে দেই,
জি, এগুলো হচ্ছে আপনার 650 টাকা করে, যেটাই নেবেন 650 টাকা।
যেটাই নেই, দুইটা থেকে যেটাই নেই 650।
এটা হচ্ছে আপনার কন্ডিশনার, 750 টাকা কন্ডিশনার।
এটা হচ্ছে কন্ডিশনার, 750 টাকা কন্ডিশনার,
এবার আসেন আপনাদেরকে মূল জায়গার ভিতরে নিয়ে আসি। এই হচ্ছে আপনার সিরাম, দেখতে পাচ্ছেন Streax যে সিরাম। আমাকে অনেক কাস্টমার আইসা বলে যে Streax গোল্ড এই সিরাম আমরা ভাইয়া 300 টাকা করে নিই বা 350 টাকা করে নিই। হ্যাঁ, 350 টাকা করে আপনারা নিতে পারবেন। সেটা কি নিচ্ছেন সেটা আগে জানতে হবে। যেটা ওদের রিয়েল সেটাই যে দেখেন এখানে ওদের বডিতে অ্যাম্বোস করে লেখা থাকবে Streax, দেখায় দেন
যেটা উপর থেকে হাতে বাজবে।
বাঁধবে এবং ফুল ক্লিয়ার ভাবে লেখাটা বোঝা যাবে।
আর যেটা ফেক থাকবে সেটার মধ্যে কোনো ওরকম লেখা থাকবে না।
আচ্ছা, আর সেটার কালারটাও কি দেখেন,
আর ওটা বোতলের সাইজ বড় থাকবে এবং সিরামটা কিন্তু গোল্ডেন একটু বেশি থাকবে। আমি আপনাদেরকে বলি, যেটা আসল সেটার ভিতরে কিন্তু এরকম Streax লেখা থাকবে, সাইজটা একটু ছোট হবে। আর প্রোডাক্টের স্মেলটা এত সুন্দর, আপনার হাতে নিলে বুঝতে পারবেন, হাতে লাগলে মনে হবে হাতই সফট হয়ে যাচ্ছে।
জাস্ট এটা হচ্ছে মানুষকে বোঝানোর জন্য এক পিস এনে আনছি।
আর এখানে 15% এক্সট্রা লেখা থাকলে খুশি হওয়ার কিছু নাই, 15% এক্সট্রা নিতেছেন কিন্তু নকল।
হ্যাঁ,
এটা আপনাদেরকে দেখানোর জন্য, শুধু আমরা আপনাদেরকে দেখানোর জন্য আমরা আশেপাশ থেকে জোগাড় করেছি। তো এটা হচ্ছে নকল। এটার দাম কত রাখে মার্কেটে?
ওটা 350 টাকা করে বিক্রি করে।
350 টাকা। আর এটা কত?
এটা হচ্ছে আপনার 580 টাকা ফিক্সড প্রাইস।
580 টাকা। ওই 300 আর 500 শুনলে মানুষ মনে করে 300 টাকাটাই নিয়ে যায়, বড় আছে 300 টাকাটাই নিয়ে যায়, কিন্তু ঠকেন।
জি,
আচ্ছা, এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে CANVO,
এটা হচ্ছে 650 টাকা,
এটাও হেয়ার সিরাম। এটা আপনারা কিন্তু অনেকগুলা সিরামের কিন্তু আপনারা এখানে সমারোহ দেখতে পারবেন। তো এটা হচ্ছে CANVO line serum, এটার প্রাইসটা বলে দেই।
650।
ওকে, 650। এরপর কি দেখাবো আমরা?
এটা হচ্ছে 550,
অর্গান সিক্রেট, অর্গান সিক্রেট, এই যে এটা দেখতে পাচ্ছেন Streax-এর। তো এটার প্রাইসটা হচ্ছে, এইগুলোর মনে হয় নকল হয় না, না শুধু ওইটার নকল হয় আর এটার নকল হয়।
550। না জি, এটার নকল হয়। এটাও এই যে, এই কারণে এটা ওই যে এখানে দেখতে পারবেন,
এই যে এটাও কিন্তু এই যে Streax কিন্তু লেখা আছে, দেখতে পাচ্ছেন।
ওদের ওয়েবসাইটে ঢুকবেন, ওয়েবসাইটে ঢুকলেই দেখতে পারবেন Streax-এর এটা হচ্ছে আপনার 115 মিলি হয়, আর যেটা ফেক সেটা হচ্ছে আপনার 100 মিলি থাকবে, এর চেয়ে একটু লম্বা থাকবে আর বোতলটা এর চেয়ে একটু চিকনও থাকবে।
ওয়াও, আর চিটচিটে থাকবে এটা।
জি, এটা হচ্ছে 550 টাকা।
এটা হচ্ছে 550।
এর চেয়ে ছোট যেটা, এই যে এটাও কিন্তু Streax ওইভাবে লেখা থাকবে।
Streax লেখা থাকবে,
এটা হচ্ছে 300 টাকা।
মানে এটা সাইজ ছোট, যারা ব্যাগে ক্যারি করতে চান তাদের জন্য।
জি,
খুব সুন্দর, স্মেলটা দারুণ, স্মেলটা দারুণ, পুরো চকলেটি একটা।
আর এটা হচ্ছে CANVO রিবন্ডিং,
আচ্ছা, CANVO রিবন্ডিংটা একটু দেখাচ্ছি। এটা কি, এটা কত টাকা ভাইয়া সেট?
এটা হচ্ছে আপনার 2200 টাকা।
2200 টাকা। তুলনামূলক এটা দাম কম মনে হইতেছে ভাইয়া, অন্যান্যগুলো তো আরো বেশি থাকে, 3500, 4000।
জি,
এটা কম কেন?
আমরা নিজেরা নিই, এই কারণে আমরা নিজেরা সীমিত প্রফিট আমরা সেল করি।
তাইলে এটা কত টাকা নিতে পারবো?
2200 টাকা।
1 নম্বর কোনটা, 2 নম্বর কোনটা? মানে
এটা ফার্স্ট, এটা সেকেন্ড,
ফার্স্টে এটা অ্যাপ্লাই করতে হবে, তারপর আধা ঘন্টা পরে আর চুল টুল আয়রন করে আবার এটা করতে হবে।
এটা অ্যাপ্লাই করবেন।
আমি একটু নিয়মটা বলে দিই, অনেকে বাসায় নিয়ে করতে চান। আপনার প্রথমে চুলটাকে ভালো মানে শ্যাম্পু দিয়ে ধুবেন, ধোয়ার পরে 100% চুল শুকনা করে একটু আয়রন করে নিলে আরো ভালো হয়।
100% চুল শুকনো হতে হবে,
আয়রন করে তারপর আপনারা হ্যাঁ চুলের গোড়া থেকে হাফ সেন্টিমিটার উপর থেকে লাগাবেন সুন্দর করে, একদম জবথব করে না, একদম চুলের চিকন চিকন স্টিক নেবেন, সুন্দর করে অ্যাপ্লাই করে আপনারা মিনিমাম আধা ঘন্টা থেকে 40 মিনিটের মতো রাখলেন, রেখে আপনারা প্রথম ক্রিমটা দিয়ে ধুয়ে ফেলবেন, সুন্দর করে শুকিয়ে আয়রন করবেন ঘন্টাখানিকের মতো।
হাফ সেন্টিমিটার উপর থেকে লাগাবেন,
ঘন্টাখানিক আয়রন করার পর আবার 2 নম্বরটা দিবেন, 2 নম্বরটা দিয়ে আবার সেই সেম প্রসেসে 25 থেকে 30 মিনিট রাখবেন, রেখে আপনারা ধুয়ে ফেলবেন।
40 মিনিট টানবেন, 40 মিনিট টানতে হবে।
40 মিনিট, 40 মিনিট, 40 মিনিট এটাকে আয়রন করতে হবে খুব সুন্দর স্টেপ বাই স্টেপ।
জি,
চুলের গোড়াটা বাদ দিয়ে, চুলের গোড়া থেকে আধা ইঞ্চি বাদ দিয়ে,
কারণ এখানে টোটালি, হ্যাঁ, কারণ এখানে কোন কোম্পানির যেই আবরণ দেওয়া আছে সেখানে হচ্ছে লেখা আছে হচ্ছে আপনার 20 মিনিট রাখবেন, কিন্তু এই ক্ষেত্রে হচ্ছে আমাদের চুলের গ্রোথ যদি ভালো হয় সেই ক্ষেত্রে হচ্ছে আপনার 30 থেকে 35 মিনিট রাখবেন, আর আপনার চুলের গ্রোথ যদি খারাপ হয় সেই ক্ষেত্রে হচ্ছে আপনার 20 মিনিট রাখবেন।
বেশি হয় তাহলে একটু বেশি বেশি মিনিট রাখতে হয়। হ্যাঁ সেটাই, কম হলে অল্প সময় হলে হয়ে যাবে। ওকে, তো এটা প্রাইস কত?
2200 টাকা।
2200। ওকে, তো আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নিউ সূচনা কসমেটিক্স, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন শপিং কমপ্লেক্সে। এটা হচ্ছে নিচতলা 8 নম্বর দোকান, নিউ সূচনা কসমেটিক। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।